আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী সপ্তাহে বা শুক্রবারের পর থেকে কিন্তু বাংলাদেশে অতি তীব্র শীত আসতে চলেছে। বিশেষ করে রবিবার থেকে কিন্তু তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বিগত কয়েকদিনে কী পরিমাণে থাকবে তাপমাত্রা বা কোন কোন জেলায় থাকবে কুয়াশা, কী পরিমাণে থাকবে শীত। তো সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে যদি আমরা শুক্রবার ছয়ই ডিসেম্বর সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে বিভিন্ন জেলায়। তো শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুরে কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে শুক্রবার থেকে। তবে রবিবার থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। এদিকে শুক্রবার সকাল ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী কুয়াশা থাকবে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ময়মনসিংহে কিন্তু ভারী লেভেলের কুয়াশা দেখা মিলতে পারে সকাল সকাল। এছাড়া এদিকে রাজশাহী যদি দেখছেন তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটেও কিন্তু তাপমাত্রা থাকতেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, বা এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই থাকবে। তো এই বিগত কয়েকদিনে কি কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। তার পরবর্তীতে যদি ছয় তারিখ আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কোথাও তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে দুপুরে একটা সময় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে চট্টগ্রামে। এছাড়া আর কোথাও তেমন একটা তাপমাত্রা কিন্তু থাকতেছে না, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে বা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এদিকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে শুক্রবার দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তোর পরবর্তীতে শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শনিবার ভোর পাঁচটার সময় কিন্তু তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু শীতের তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাবে সকাল বা ভোর পাঁচটার সময়। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু এদিকে হতে হতে হবে সাধারণ মানুষদের। এদিকে ঢাকাতেও থাকতেছে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু থাকতেছে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে রবিবার থেকে কিন্তু শীতের প্রভাব বেশি অনেকটাই বৃদ্ধি পাবে বা তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের, কারণ তাপমাত্রা কিন্তু দশ এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সাত তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরেও কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে দুপুর দুটোর সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ বা হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু কিছুটা মেঘ থাকতেছে এদিকে দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই আবার নিম্নমুখী হচ্ছে, কারণ রাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়। এদিকে দেখতে পাচ্ছেন রাতে একটা সময় কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে সেদিকে রাজশাহীর দিকে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তার পরবর্তীতে যদি রবিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু তাপমাত্রা থাকতেছে এগারো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, সাতক্ষীরা, খুলনা তো কিন্তু তাপমাত্রা থাকতেছে এগারো ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, সিলেটে থাকতেছে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে, কারণ তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি বা বারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসে। আবার এদিকে চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, অর্থাৎ তীব্র শীত কিন্তু এদিকেও প্রবাহিত হবে। রবিবার আটই ডিসেম্বর রোজ সকালের দিকে কিন্তু এদিকে তীব্র শীতের সম্মুখীন হতে হবে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে সকাল ছয়টার সময়, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে এদিকে চট্টগ্রাম, এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনের ভিতর জেলার যেসব মানুষগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আটই ডিসেম্বর রোজ রবিবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে এর পরবর্তীতে যদি রবিবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরেও কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে সম্ভব রবিবারে কিন্তু তেমন একটা সূর্যের দেখা নাও মিলতে পারে, কারণ তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকাতে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু দুপুরেও তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না বা এদিকে যা জানা যাচ্ছে তেমন একটা সূর্যের দেখা কিন্তু নাও মিলতে পারে রবিবার দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আট ডিসেম্বর আটই ডিসেম্বর রোজ রবিবার রাত নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই নিম্নমুখী হচ্ছে এদিকে যা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আটই ডিসেম্বর রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে, বিশেষ করে এদিকে তাপমাত্রা কিন্তু রাত বারোটার সময় পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নয় তারিখ নয়ই ডিসেম্বর রোজ সোমবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে সর্বোচ্চ রংপুরের দিকে, সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি থাকতেছে রংপুরের দিকে। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া তো নয় ডিসেম্বর এদিকেও কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে সকাল ছটার সময়। তবে নয় তারিখে কিন্তু কিছু কিছু জেলায় বিশেষ করে রাজশাহীর আশপাশ দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনাও হলেও হতে পারে, কারণ ইতিমধ্যে কিন্তু কলকাতার অংশে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে পারে। নয় ডিসেম্বর রোজ সোমবার সকালের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, বৃষ্টি কিন্তু হতে পারে। এর কারণে কিন্তু বাংলাদেশের রাজশাহীর অঞ্চল দিয়ে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টি হলেও হতে পারে নয় ডিসেম্বর রোজ সোমবার সকালের দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো নয় তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে দিকে বাংলাদেশের দিকে অনেকটা এগিয়ে আসতে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আস্তে আস্তে বৃষ্টি কিন্তু এদিকে প্রবেশ করতে চলেছে। নয়ই ডিসেম্বর রোজ সোমবার সকাল দশটার সময় কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এর পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দিকে দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি থাকতেছে না, তবে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে সেদিকে একুশ ডিগ্রি সেলসিয়াস বিকেল চারটার সময়। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা আবার অনেকটা নিম্নমুখী হচ্ছে এবং এদিকে দেখা যাচ্ছে সকালে কিন্তু তাপমাত্রা আট তারিখে কিন্তু তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে, অর্থাৎ আট আটই ডিসেম্বর রোজ রবিবার বাংলাদেশে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে বা এই বছরের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু রেকর্ড হতে পারে। আটই ডিসেম্বর রোজ রবিবার সকালে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হতে পারে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে নয় তারিখে রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে রাত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটা নিম্নমুখী হচ্ছে এবং দশ তারিখ রোজ মঙ্গলবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু আবারও তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। এদিকে রংপুরের দিকে এদিকে দেখতে পাচ্ছেন ভারী কুয়াশাও কিন্তু থাকবে। এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, টাঙ্গাইল, সিরাজগঞ্জ। তো মঙ্গলবার সকাল ছটার সময় কিন্তু ভারী লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গাতে কিন্তু সকাল সকাল ভারী লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে। এবং কি তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে রংপুরে কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু তাপমাত্রা প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে থাকতেছে তাপমাত্রা দশই ডিসেম্বর। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দশ তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি বা সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে বেলা গড়ার বা রাতের দিকে কিন্তু তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এগারোই ডিসেম্বর রোজ বুধবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু থাকতেছে এদিকে তেরো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশে। বিশেষ করে রবিবার ও বৃহস্পতিবার সাতই ডিসেম্বর ও বারোই ডিসেম্বর কিন্তু বাংলাদেশে অতি তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এগারো তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে তেমন এলাকার তাপমাত্রা থাকতেছে, সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে এদিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রামে। এছাড়া এদিকে উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে তাপমাত্রা থাকতেছে সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি বা তেইশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে তাপমাত্রা। এর পরবর্তী যদি বৃহস্পতিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল পাঁচটার সময় কিন্তু তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে রংপুরবাসী। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তাপমাত্রা থাকতেছে দশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া গাইবান্ধা, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ তাপমাত্রা থাকতেছে এগারো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুরে থাকতেছে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ তাপমাত্রা থাকতেছে এগারো ডিগ্রি সেলসিয়াস বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময়। আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল এদিকে দেখতেছেন তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবং কি কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে তাপমাত্রা থাকতেছে বারো ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে মেহেরপুরে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী এদিকে থাকতেছে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বিকেল পাঁচটার সময়। এদিকে খুলনা এদিকে খুলনা পিরোজপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস সকাল বা ভোর পাঁচটার সময়। এর পরবর্তীতে যদি বারো তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে লাগবে দুপুরে তাপমাত্রা সর্বোচ্চ থাকতেছে এদিকে বারো ডিগ্রি চব্বিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে সর্বোচ্চ তাপমাত্রা। তো বলা যায় আগামী সাতই ডিসেম্বর রোজ রবিবার এবং বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সারা দেশে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। এবং কি নয় তারিখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহীর আশপাশ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু দুপুর বা সকালে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তো এক কথায় বলা যায় আগামী শুক্রবার থেকে শুরু হয়ে যাচ্ছে তীব্র শীত। বিশেষ করে রবিবার ও বৃহস্পতিবার বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি কিন্তু রেকর্ড করা যেতে পারে আগামী সপ্তাহে, বা রবিবার ও বৃহস্পতিবারে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করা হবে। এবং কি এই দুই দিনে কিন্তু বাংলাদেশের তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। এবং কি নয়ই ডিসেম্বর কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা আছে সবাইকে।